Hello friends, good morning, welcome back to my channel Bengali vlog with Runu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে। আর এখন বাজে সকাল 6:49। তো আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি, তোমরা সাথে থাকো। আজকের ব্লগটাও খুব সুন্দর হতে পারে, হবে আমার মনে হয়, তো দেখতে থাকো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখো আমি কি করি। আর আজকে সকালের কাজ সব কিছু হয়ে গেছে, ঘরের কাজ। এখন ব্রেকফাস্ট বানাবো, তো ব্রেকফাস্টে পুরি বানাবো, তো সাথে থাকো। তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্টে খেলাম পুরি বানিয়েছিলাম আর চা পুরি খাওয়া হলো। আর এখন এই যে ছাদে এসেছি, রোদ বেরিয়েছে। তো আজ 3-4 দিন থেকে তো বৃষ্টি হচ্ছিল, কাপড় সব ভেজাই ছিল, সব কাপড় বাইরে মেলে দিয়েছে। এই যে এদিকে 5-6টা লাইন বাই লাইন 6-7টা শাড়ি আছে, এদিকে জামা কাপড় আছে, আমার ছেলের জামা কাপড় সবার মানে আছে, অনেক কাপড় তো হয়ে গিয়েছিলো ভিজে, তো সেগুলো সব রোদে এখন দিয়ে দিলাম। তো চলো, তো এখন বাজে 10:03 আর আমার চান করা কমপ্লিট হয়ে গেছে। আমারও চান করা হয়ে গেছে আর আমার ছেলেরও চান করা হয়ে গেছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমিয়েছে। আর এদিকে আমি রান্না করছি এখন চান করে আসার পর। তো এদিকে প্রেশার কুকারে ডাল হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, আর এখানে ভাত হচ্ছে, হাঁড়িতে ভাত ফুটছে। আর আজকে রান্না হবে ছোট মাছ, এগুলো মনে হয় মোরলা মাছ, আমি ঠিক নাম জানি না, তো মনে হয় ওগুলো মোরলা মাছ। তো মোরলা মাছের চচ্চড়ি হবে সরষে দিয়ে, সরষে আর টমেটো দিয়ে। তো এখন আমি মাছগুলো দেবো, তারপর রান্না করব। তো চলো দেখতে থাকো। তো আমি মোরলা মাছটা কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এই যে আমি ধুয়ে নিয়ে এসেছি, এতে একটু নুন দেবো স্বাদ মতো আর একটু হলুদ দেবো।
তো এই যে আমি এখানে মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি আর এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। তো ওগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, কারণ ভালোভাবে না মাখলে তো ওগুলো নুন হলুদ কিছু বোঝা যাবে না, তাই ভালোভাবে মাখিয়ে নিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে যাওয়ার পর, তেল গরম হয়ে যাওয়ার পর তেলে ছেড়ে দেবো মাছগুলো। তো এই যে দিলাম, আর মাছগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে মেলে দেবো যাতে ভালোভাবে এপিট ওপিট খুব ভালোভাবে লাল লাল করে ভাজা ভাজা হয় সেই জন্য। তো মেলে না দিলে তো হবে না, কারণ এগুলো তো ছোটো মাছ, সেই জন্য মেলে দিয়ে কড়াইটা ঘুরিয়ে দিলাম একবার।
ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ভাজতে হবে, এপিট ওপিট করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তারপর পাল্টে নেব। এই যে পাল্টেও হয়ে গেছে, এবার এপিট এপিট করে ভেজে নেব। এই যে মাছ ভাজা কমপ্লিট আমার। এইভাবে লাল লাল করে ভাজতে হবে, ঠিক আছে। আর ভাজার পরে যে ওই কড়াইতে যে তেল ছিল সেই তেলেই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করার পর টমেটো দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজটা মজে এসেছে, তো এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর টমেটোটাও একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর আগে একটু নেড়ে নিলাম, তারপর নুন দিলাম। এই যে নুন দিয়ে তারপর ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এই যে তেল ছেড়ে এসেছে, এবার মশলাটা দেবো। এতে আছে সরষে, পোস্ত, আদা আর আছে রসুন আর লঙ্কা, আর কিছু নেই। তো এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পর জল দিয়ে দেবো। তো এই যে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এটা একটু ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটার পর জলটা একটু যখন কমে আসবে, তো এই যে হয়ে গেল। এবার জলটাও কমে এসেছে, মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু শুকনো শুকনো করে তারপর নামিয়ে দেবো। তো এই যে একটু নাড়াচাড়া করে দিলাম মাছটা দেওয়ার পর, আর তারপর আর 5 মিনিট পরে নামিয়ে দিলেই হবে। তো এই যে তরকারিটা এখানে হয়ে গেছে, একবার নাড়াচাড়া করে দিয়ে তারপর নামিয়ে দেবো। এবার নামিয়ে দিয়ে একটু ধনেপাতা থাকলে ভালো হতো, কিন্তু নেই।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পর যে কাজগুলো ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। গ্যাস মোছাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সজনে শাক ভাজা, ছোট মাছের তরকারি, আর ওখানে আছে ডাল, আর এদিকে হাঁড়িতে ভাত আছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাপড়গুলো আজ 3 দিন ধরে ভিজেছিল শুকিয়েছে, তো সেগুলো ভাঁজ করে রেখে দেবো, তারপর খাওয়া দাওয়া হবে। গুড আফটারনুন ফ্রেন্ড, এখন বাজে 2:48। তো আমাদের খাওয়া দাওয়া 1টার সময় হয়ে গেছে। খাওয়া দাওয়া সব কাজেই কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর আমার ছেলে অনেক কান্নাকাটি করছিল, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওকে ঘুম পাড়িয়ে দিতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম, আর এখন আমার ঘুম ভেঙে গেছে। তো আমি ভাবলাম ভিডিওটা তো আমি খাওয়া দাওয়ার পর কন্টিনিউ করবো ভেবেছিলাম, কন্টিনিউ করতে পারলাম না, ঘুমিয়ে গেছিলাম। আমার ছেলে অ্যাকচুয়ালি অনেক কান্নাকাটি করছিলো, তো ওকে নিয়ে না শুলি না, তো ওকে নিয়ে একটু শুয়েছিলাম, ও ঘুমিয়ে গেছিলো। তারপর জানি না কোথা থেকে আমার ঘুম পেয়েছিলো, তো আমিও ঘুমিয়ে গেলাম। আর এই যে এখন চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আর এখন এসেছি আমি ছাদে। ছাদে হালকা হালকা রোদ দিচ্ছে, হালকা হালকা মেঘলা মেঘলা আছে।
মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে না, তারপর জানি না, প্রাকৃতিক জিনিসের বিশ্বাস নেই, কখন বৃষ্টি হবে না কখন রোদ দেবে, তাই না বলো? তো আমাদের কাপড় যতগুলো 3-4 দিন থেকে জমা হয়েছিল সব কাপড়ই মোটামুটি শুকিয়ে গিয়েছে। এখন আজকে যে কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো মোটামুটি সবই শুকিয়ে গেছে। ওই কিছু কিছু যেগুলো মোটা মোটা কাপড় ছিল সেগুলো একটু ভিজা ভেজা আছে, তো ওগুলো বিকেল পর্যন্ত শুকিয়ে যাবে। তো আমি ভাবলাম দেখি গিয়ে কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাব। আর সেই জন্য আমি এখন ছাদে এসেছি। আর কাজ বাজ তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন সেই বিকেলবেলা রাত্রেবেলা আবার খাবার বানাতে হবে রাত্রের জন্য। তো এখানে এসে খুব ভালো লাগছে। আর জানি না কালকে আবার সেই বাড়ি ফেরার পালা, আবার ফিরতে হবে। কালকে যেখানে ছিলাম ঠিক সেখানে যেতে হবে, গ্রামের বাড়ি থেকে আবার সেই। এখন কিছু করার নেই, যেখানে থাকাই সেখানে তো যেতেই হবে, তাই না বলো? আর আমার এদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কি সুন্দর, আমাকে একটু অন্ধকার দেখাচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে 5টা 8। আর আমাদের সব কাজ হয়ে গেছে, বিকেলের সব কিছু কাজ হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে বাবা হাই করে দাও, হাই করে দাও, হাই। তো এই যে সব কাজ হয়ে গেছে, এখন আমার ছেলে সেরেলেক খাবে বলছে, তোমার আওয়াজটা শোনা। আমার ছেলে এখন সেরেলেক খাবো বলছে, তো ওকে সেরেলেক বানিয়ে দেবো। আর আমাদের এখনো সন্ধে হয়নি, এই যে দেখতে পাচ্ছ এখনো আলো আছে। তো চলো ওকে সেরেলেকটা বানিয়ে ওকে খাইয়ে দিই, তোমরা দেখতে থাকো। সেদিন তো আমি তোমাদের সাথে সেরেলেক খাওয়াটা শেয়ার করতে পারলাম না, আজকে শেয়ার করছি, ঠিক আছে?
তো এই যে এখানে আমার ছেলের জন্য সেরেলেক্স নিয়েছি, সেরেলেক্সের চামচটাতে 2 চামচ সেরেলেক্স নিয়েছি, আর ওটাতে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলাম যাতে দলা না লেগে যায়। দলা লেগে গেলে ওটা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি দলা লেগে যায়, সেই জন্য তো ওটা ভালোভাবে গুলে দিচ্ছি, তারপর ওকে খাওয়াবো। তো আরও একটু জল দিয়ে দিলাম, কারণ এটা একটু ফুলে ওঠে সেই জন্য। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যে এইভাবে করেছি, তার বাদে ওকে খাওয়াচ্ছি। দেখেছো ও এখন খাচ্ছে, তো খেতে থাক, তোমরাও দেখতে থাকো।
ফ্রেন্ড, আমার ছেলে কত মশলা বাটছে শিল নোড়া দিয়ে, কত কাজ করছে, মায়ের কত কাজ করে দিচ্ছে। হয়ে গেল, আর কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে হাই করে দাও বাবাই, এদিকে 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 হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, কাজ করো কাজ করো। আমার ছেলে এত কাজ করছে, মায়ের আর টেনশন নেই, কোনো চিন্তা নেই। তো ফ্রেন্ডস, আমার ছেলেকে খাবার খাইয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে দেখলে কি কাজ করছে। ঝাড়ু দিচ্ছিল, ঝাড়ুটা আমি ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিতে ও গেল এখন মশলা বাটতে। তো এখন ও মশলা পিষছে শিল নোড়াতে, ওর মা তো পারছে না কিছু, তো মাকে ও অনেক সাহায্য করে অনেক। আমার ছেলে খুব কাজের হয়েছে, ভালোই হয়েছে। তো চলো আজকে রাত্রে কি খাবার হচ্ছে এখনো কিছু বলতে পারছি না, সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো চলো দেখতে থাকো, সারপ্রাইজ বলতে পারো ওটা। হাই করো। তুমি কি দাঁড়িয়ে আছো দেখেন দাও, দেখেছো আমার ছেলে কি করছে? রান্না করবে এখন, রান্না। তখন দেখলে যে মশলা পিষতে ছিল, এখন রান্না করবে।
তো রান্না হয়ে গেছে আমাদের। আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজা আর রুটি। আর তখন ওই যে ধান খেতের দিকে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে তারপর সন্ধে হয়ে গেল, তো সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর একটু কাজ করছিলাম, কাটাকুটি করছিলাম ভেন্ডিগুলো, তারপর রান্না বান্না করলাম। আর এই যে এখন রান্না শেষ হলো, বাবাকে খেতে দিয়েছি। আর এখন বাজে 7:20। বললাম না, কালকেই তো বলেছিলাম যে আমাদের গ্রামে এখানে তাড়াতাড়ি খাবার দাবার খায়। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এখন আর কিছু কাজ নেই। আর আমার ছেলে তো বিন্দাস নিজের মতো কাজ করে খেলা করছে, কাজ করছে, ঘুরে বলছে। তো এই যে এখন বসেছি, এখন তোমাদের কিছু ভিডিও দেখতে থাকবো, তারপর খাওয়া দাওয়া করবো। জেঠিমা এখন বাড়িতে নেই। এক মিনিট, ফোন আসছিল, কেটে গেল। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে তোমাদের সাথে। গুড নাইট ফ্রেন্ড, এখন বাজে 9:31। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। আর সব কাজও হয়ে গেছে, বাসনগুলো যেগুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, এখন শোয়ার পালা। তো আজকে একটু লেট হলো, কালকে তো এর থেকেও তাড়াতাড়ি হয়েছিল, তো আজকে একটু লেট হলো। এখানের জন্য লেট আছে, তো আমাদের টাটাতে তো অত জলদি হয় না, একটু দেরি লাগে। তো চলো গুড নাইট, পরের ব্লগে আবার দেখা হবে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো ঠাকুরের আশীর্বাদে। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার আগে তোমরা দেখতে পাবে। তো চলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।